আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, কোনো কাজ আপনি করবেন, এই কাজে কোনো সিদ্ধান্ত পাচ্ছেন না, ডিসিশন পাচ্ছেন না, এই কাজটি আপনার জন্য করা ভালো হবে নাকি খারাপ হবে। তাহলে আজকের একটি সিফতি নাম আপনাদের সামনে দিয়ে দেবো, এটা আপনারা করলে কাজে সাহস পাবেন, অর্থাৎ যে কাজটা করলে আপনি লাভবান হবেন, আপনার ভালো হবে, সেই কাজটি আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো পরিপূর্ণ ইয়াকিন নিয়ে আমল করবেন, সেই আমল দ্বারাই আপনি উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো আমল যেটা সেটা হচ্ছে ইয়া কবিয়্যু, ঠিক আছে? ইয়া কবিয়্যু, এটা আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর আপনারা অবশ্যই জানেন যে আল্লাহ তাআলার যতটি সিফতি নাম রয়েছে, অসংখ্য সিফতি নাম রয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে, অর্থাৎ আমাদের জানা হচ্ছে 92টি, কিন্তু আল্লাহ তাআলার হাজার হাজার সিফতি নাম রয়েছে, যেগুলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো বলবেন। তো এখানে যে ইয়া কবিয়্যু, এটা যদি আপনারা পাঠ করেন দিলে প্রাণে একিনে, এটা পাঠ করলে কি হবে? আপনি কোনো কাজের সিদ্ধান্ত উপনীত হতে পারতেছেন না যে এই কাজটি করা আপনার জন্য কল্যাণকর হবে নাকি কল্যাণকর হবে না। ওইরকম সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আপনি সঠিক কোনটা, অর্থাৎ সাহস যে আপনি পাচ্ছেন না, কোনটা করবেন, এটা করবেন না সেটা করবেন, ওই আমল করলে আপনি যে কাজটা আপনার জন্য কল্যাণকর হয়, ভালো হয়, সেই কাজ আপনি করতে পারবেন। তো আসুন এখন জেনে নেই কিতাব থেকে কীরকম এই আমলটি করতে হবে। ইয়া কাউয়্যু, যেই লোক এই ইসিমের ওজিফা করিবে, প্রত্যেক কাজে তাহার হিম্মত হইবে এবং আল্লাহর ফজলে নফস ও শয়তানের উপর গালিব হইবে। তো নফসের ধোকায় পড়ে মানুষ অনেক সময় অনেক খারাপ কোনো কিছু করে ফেলে, যেটার কারণে সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সে নিজেই নিজেকে ক্ষতিগ্রস্ত করে ফেলে, ঠিক আছে? যেমন একটা মেয়ে কীরকম মনে করেন অবৈধ সম্পর্ক করতে করতে গিয়ে শেষ পর্যন্ত নিজের ইজ্জতটুকু দিয়ে দেয়, অর্থাৎ শারীরিক সম্পর্ক পর্যন্ত করে ফেলে। ওটা শুনতেই তো অনেক বিদারক ঘটনা, কিন্তু তখন তার কাছে কোনো কিছুই লাগে না, কারণ ওই যে শয়তানের পাল্লায় পড়া, ওইরকম শয়তানের পাল্লায় পড়ে আমরা অনেক সময় অনেক বড় বড় কোনো কিছু করে ফেলি, যেটা কোনো কিছু বুঝেই না। যেমন মানুষ একজনে আরেকজনকে রাগের উপর খুন পর্যন্ত করে ফেলে, পরবর্তীতে সে বুঝে কি করলো, ওইরকম। তো আপনি যদি এই আমল পাঠ করেন সবসময়, তাহলে মনে করেন অযথা ঝগড়াঝাটি নিয়ে স্ত্রীকে ডিভোর্স করবেন না। সামান্য রাগ উঠছে, স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, এখন কি করবেন, কোনো পথ পাচ্ছেন না। আবার বলতেছেন, ফতোয়া মারাইতেছেন যে রাগের মাথায় ডিভোর্স দিলে ডিভোর্স হয় না। ডিভোর্স তো আর কেউ হেসে হেসে দেয় না রে ভাই, ঠিক আছে? স্বেচ্ছা সজ্ঞানে আপনার সঠিক মস্তিষ্কে ডিভোর্স দিলে রেগে দেন আর হাসি মুখে দেন আর ডং করে দেন ডিভোর্স, ডিভোর্স, ঠিক আছে? তো যাই হোক, তো ইয়া কাউয়্যু, এটা যদি আপনারা পাঠ করেন তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত এমনিতে আবে যাবে কোনো ঘটনা আপনি ঘটাবেন না, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো কাজের সিদ্ধান্ত আপনি পাচ্ছেন না যে কোন কাজ আপনার জন্য করা ভালো হবে, কাজ দুটাই সামনে, দোকান এটা দিবেন না সেটা দিবেন, ব্যবসা এটা করবেন না সেটা করবেন, হিমশিম খাচ্ছেন, তো এই আমল করবেন, তাহলে কোনটা আপনার জন্য ভালো হবে ওইটা আপনি পেয়ে যাবেন, ওইটা আপনি লাগবেন, যেটা আপনার দিলে ডাকবে ওইটাতে লাগবেন, লাভবান হবেন, আপনার ভালো হবে যে কোনো কাজে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আপনারা এই আমল করবেন, অত্যন্ত উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।